আমি ডক্টর আবু সালে সিনিয়ার কনসালটেন্ট এন্ড কোঅর্ডিনেটর হিমাটোলজি অ্যান্ড বোন মেরো ট্রান্সপ্লান্ট বিভাগ হসপিটাল ঢাকায় কর্মরত আজকে থ্যালাসিমিয়ার কিছু কমন ভ্রান্ত বা ভুল ধারণা নিয়ে কথা বলবো থ্যালাসিমিয়ায় সাধারণত বাচ্চারা আক্রান্ত হয়ে থাকে অর্থাৎ একটা শিশু যখন এক বৎসর বয়স পার হয় তখন থেকেই তার রক্ত স্বল্পতা বা রক্ত শূন্যতা ধরা পড়ে এবং তার চিকিৎসার মুখোমুখি হতে হয় তখন এই গার্জিয়ানরা যখন জানতে পারেন যে তার থেলাসিমিয়া হয়েছে তখন তার স্বাভাবিকভাবেই একটা হতাশার মধ্যে পড়ে যে তার কি চিকিৎসা করতে হবে আমাদের দেশে যান কিছু সেন্টার আছে থেলাসিমিয়ার সাধারণত বাচ্চারা সাধারণত শিশু বিশেষজ্ঞের কাছে যেয়ে থাকেন আহ সেটা হিমেটোলজিস্ট হতে পারে অথবা হিমেটোলজিস্ট ছাড়াও হতে পারে তো আমাদের একটা ধারণা যে থাসিমিয়া হলেই ব্লাড দিতে হবে এই কথাটা একেবারেই ঠিক নয় ব্লাড দেওয়াটা কোন যদি কিউর করতে হয় তাহলে তার বোন ভেরো ট্রান্সপ্লান্ট করতে হবে এই বনভেরো ট্রান্সপ্লান্ট করতে গিয়ে অনেক বিশেষজ্ঞ ডাক্তার না জেনেই বলে দিচ্ছেন যে সাত বছরের আগে বনভ ট্রান্সপ্লান্ট করা যাবে না পাঁচ বছরের আগে বোন ভো ট্রান্সপ্লান্ট করা যাবে না অর্থাৎ যার নাকি প্রতি মাসে বা তিন সপ্তাহ পর পর ব্লাড দিতে হচ্ছে তাকে পাঁচ বছর পর্যন্ত যদি আমরা ব্লাড দিয়ে যাই অ্যাকচুয়ালি সঠিক জিনিসটা হলো উল্টা তখন তার বন বেরো ট্রান্সপ্লান্টটা অনেক জটিল আকার ধারণ করবে বনমেরো ট্রান্সপ্লান্টের জন্য কোনো বয়স লাগে না যত আর্লি করা যাবে তত তার সাকসেস রেট কাউকে যদি অনেক বেশি ব্লাড দেওয়া হয় সে যদি বিশ থেকে তিরিশ বেগের বেশি ব্লাড নেওয়া হয়ে থাকে তখন থেকে তার বনমেরো ট্রান্সপ্লান্টটা কমপ্লিকেশন বেড়ে যেতে থাকে তো সেজন্যে প্রথমেই তাকে চিন্তা করতে হবে থেরাসিমিয়া ডায়াগনোসিস করার সাথে সাথে তার বোন ট্রান্সপ্লান্ট লাগবে কি লাগবে কাদের লাগবে যেসব থেরাসিমিয়ার ব্লাড ট্রান্সমিশন লাগে তাদেরই বোন বেরো ট্রান্সপ্লান্ট লাগবে যেসব থেরাসিমিয়াতে ব্লাড ট্রান্সমিশন লাগে না যেগুলো মাইনর বা ইন্টারমিডিয়েট বা যারা কেরিয়ার বলি তাদের যেহেতু ব্লাড লাগে না তাদের কোনো বোন বেরো ট্রান্সপ্লান্টেরও প্রয়োজন নেই কিন্তু যাদের ব্লাড লাগে তারাই মেজর সেটা ইন্টারমিডিয়েট বা মেজর কো তাদেরকে বলা হয় ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট অর্থাৎ যারা রক্ত সঞ্চালন বা ব্লাড ট্রান্সফিউশনের উপর নির্ভরশীল তাদের এই ব্লাড ট্রান্সফার দরকার এবং ব্লাড ট্রান্সফারটা এসআরডিএস পসিবল দরকার তাহলে এটা একটা বড় উদাহরণ আমাদের কাছে দেখা গেছে যাদের বয়স 12 এর হয়ে গেছে এখন তারা আসছেন ব্লাড ট্রান্সফার করাতে বাই দিস টাইম তাদের 200 300 ব্যাগ ব্লাড দেয়া হয়ে গেছে তাদের লিভার হার্ট কিডনি কম্প্রোমাইজড হয়ে গেছে তারা আর বন্ধ ট্রান্সপ্লান্টের জন্য উপযুক্ত নয় তা এইটা আমাদের প্রধান একটা ধারণা দ্বিতীয় ধারণাটা হলো ব্লাড দেওয়ার ক্ষেত্রে একটা বাচ্চার মূল জিনিসটাই হলো তার বৃদ্ধি বা গ্রোথ একটা বাচ্চা অ্যাডোলেসেন পর্যন্ত অর্থাৎ চোদ্দ পনেরো বছর বয়স পর্যন্ত খুব দ্রুত বৃদ্ধি পায় তাহলে যে আমাদের শরীরের যে বৃদ্ধিটা হয় হারের যে বৃদ্ধিটা হয় এটা হারের দুটা প্রান্তে যদি আমরা কোনো একটা লং পোলস চিন্তা করি তাহলে দেখা যাবে যে এটা দুইটা এন্ডে এই গ্রোথটা হয়ে থাকে এবং এই দুটা এন্ডেই আবার লোহিত কণিকা তৈরি হয় অর্থাৎ কারো যদি থ্যালাসিমিয়া থাকে এবং সে যদি এনিমিয়া থাকে তখন তার হারগুলি লম্বালম্বিভাবে বৃদ্ধি না হয়ে তার পার্শ্বে বৃদ্ধি হতে থাকে সাইডে বৃদ্ধি হতে থাকে ফলে যেটা স্কাল বোন থাকে সেগুলো ডিফর্ম হতে থাকে তার মারিগুলা ডিফোন হয়ে যায় ফলে তার দাঁত ভেসে যায় এই চোয়ালগুলো প্রমিনেন্ট হয়ে যায় মাথার হাটটি খুব প্রমিনেন্ট হয়ে যায় এই বৃদ্ধির অসামঞ্জস্যতার জন্য তাহলে কাউকে যদি ব্লাড ট্রান্সমিশন দিতেই হয় এবং সে যদি গ্রোয়িং এজ অবস্থায় থাকে তাহলে তার হিমোগ্লোবিন দশের উপরে রাখতে হবে সব সময়। যদি দশের নিচে রেখে আমরা ব্লাড দেই অর্থাৎ হিমোগ্লোবিন আট নয় সাত হলে ব্লাড দেই ইচ্ছা মতো দিলাম যখন বাচ্চা দুর্বল লাগছে খাচ্ছে না তখন ব্লাড দিলাম তখন এটা করলে দেখা যাবে বাচ্চাটা বেঁচে থাকবে কিন্তু আমরা খুব শিগগিরই বুঝতে পারবো যে অন্য অন্য বাচ্চারা এবং পরবর্তীতে আমি যত চেষ্টাই করি একবার এই প্রবলেম শুরু হলে তার পূর্ণাঙ্গ গ্রোথ আর কোনো সময় হবে না তাহলে একটা বাচ্চাকে শুধুমাত্র অনিয়মিত বা না জেনে ব্লাড দেওয়ার মাধ্যমে আমরা তাকে অঙ্গ করে দিতে পারি এবং আলটিমেটলি সে মৃত্যুর মুখোমুখিও চলে যাবে তাহলে যাকে আমরা ব্লাড দেব সেটা জেনে শুনে দিব যে কতটুকু ব্লাড কোন অবস্থায় রাখতে হবে আবার যখন সে তখন কিন্তু হিমোগ্লোবিন লেভেল সাড়ে সাত হলেই যথেষ্ট এর বেশি রাখার দরকার নেই তাহলে আমরা আজকে জানলাম দুটা ভুল ধারণা একটা হলো বোন ট্রান্সফার কোন বয়সে করতে হয় এবং কাদের করতে হয় আর দু নম্বর ভুল ধারণাটা হলো যারা আমরা রক্ত দেই রক্তটা কত হিমোগ্লোবিন মেনটেন করে দিতে হবে কি ধরনের রক্ত দিতে হবে এবং রক্ত দেওয়ার জন্য কি কি আরো সতর্কতা অবলম্বন করতে হবে আশা করি আপনারা এই ভুল ধারণাগুলোর থেকে দূরে থাকবেন এবং সঠিক পরামর্শ আপনারা পেয়েছেন সবাইকে ধন্যবাদ